Joyguru, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই এবং যারা আলোচনা শুনছেন সকলকেই আমার আনন্দিত Joyguru. আজকের আলোচ্য বিষয় মোক্তার সাহেব, যিনি একজন জাতিস্বর ছিলেন, আমাদের সকলের শ্রদ্ধেয় সুশীল চন্দ্র বসু ঠাকুরের এক অন্যতম ভক্ত, যাকে ঠাকুর এই জাতিস্বর গবেষণার অনুমতি দিয়েছিল। সেই সুশীলদা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই জাতিস্বর খুঁজে খুঁজে বের করত এবং তাদের জীবনের যে কি ঘটনা, বাস্তব চিত্র তাই তুলে ধরত। তো আজকের বিষয় হচ্ছেন মোক্তার সাহেব। চলুন তাহলে আমরা একটু জেনে আসি মোক্তার সাহেবের ঘটনা। ভারতের কানপুরে একবার হিন্দু মুসলমানের খুব দাঙ্গা হয়। সেই সময় মুসলমানেরা কানপুরের প্রেমনগর মহল্লা নিবাসী মুক্তার শিবদয়ালকে হত্যা করে। এই ঘটনার কিছুকাল পরে উক্ত মহল্লার দেবীপ্রসাদ ভাটনাগরের একটি পুত্র জন্মে। সেই ছেলেটি যখন প্রথম কথা বলিতে আরম্ভ হয়, তখনই আধো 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 স্বরে বলিতে থাকে যে সেই মৃত মোক্তার শিবদয়াল। বালকটির জাতিস্বরের বিবরণ মনে হয় উনিশশো আটত্রিশ সালের মাঝামাঝি, তখন বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। বালককে জিজ্ঞাসা করছে, সুশীলদা তোমার নাম কি? মোক্তার সাহেব। মোক্তার সাহেব তো শুনিয়াছি মারা গিয়েছেন, আমি সেই মোক্তার সাহেব। কি করিয়া তোমার মৃত্যু হয়েছিল স্মরণে আছে কি? হ্যাঁ, মুসলমানেরা আমাকে মারিয়া ফেলেছিল। কি দিয়া মারিয়াছিল? ছুরি দিয়া আমাকে মারিয়াছিল। যখন তোমাকে মারে তখন সেখানে আর কেহ ছিল কি?
একজন নয়, অনেক লোক ছিল। কে তাহারা? সেখানে অনেকে মুসলমান ছিল। তাহাদের মধ্যে একজন আমাকে ছুরি দ্বারা মারিয়াছিল। তাহার পর কি হইল? আমাকে ছুরি দ্বারা মারিবার পর আমার খুব জল পিপাসা পাইয়াছিল। খুব কাতর কণ্ঠে জল চাহিলাম, কেহ জল দিল না। তোমার মৃত্যুর সময়ে তোমার বাড়িতে কে কে ছিল? বাবা, বউ, একটি ছেলে, দুইটি মেয়ে। তুমি কাহাকে সবচাইতে বেশি ভালোবাসিতে এবং তোমাকেই বা কে বেশি ভালোবাসিত? আমি আমার বউকে সবচাইতে বেশি ভালোবাসিতাম এবং আমার বউও আমাকে খুব ভালোবাসিত। তুমি তোমার বউকে খুব ভালোবাসিতে? সেই বউকে তুমি এখন দেখিতে যাও না? উত্তরে বলছেন, হ্যাঁ, মাঝে মাঝে যায়। বউ এখন কোথায় থাকে? শিবদয়াল মোক্তারের বাড়ির দিক দেখায় বলিল, ওইখানে থাকে। ইতিমধ্যে চারিদিক হইতে বহু লোক জমা হইয়া গেল। বহু চেষ্টা করিয়াও ভিড় কমাইতে পারা গেল না। বালকটিও এত অধিক জনতা দেখিয়া কেমন যেন ভড়কাইয়া গেল, একেবারে নির্বাক স্তম্ভ হইয়া গেল। বহু চেষ্টা করিয়াও তাহার নিকট হইতে কোনো উত্তর পাওয়া গেল না। বালকটির কাকা তখন আমাকে বলিলেন, আজ আর হইবে না, আপনি আগামী রবিবার আসিবেন। প্রকৃতপক্ষে শিবদয়াল বাবুর স্ত্রী তখন খুবই অসুস্থ ছিলেন। উনিশশো একত্রিশ সালে কানপুরে হিন্দু মুসলমান দাঙ্গায় শিবদয়াল বাবুর মৃত্যু হইবার পর শিবদয়াল বাবু বাড়ির অনেক পরিবর্তন সাধিত ছিল। বাড়িতে নতুন সিঁড়ি করা হয়েছিল এবং বাড়ির সংলগ্ন যে বাগান ছিল তাহাতে কয়েকটি নতুন বাড়ি তৈরি করা হয়েছিল। তোমাকে যখন মারিয়াছিল তখন যে তোমাকে ছোরা দ্বারা মারিয়াছিল সে ব্যতীত আর কেহ ছিল কি? হ্যাঁ, সে ছাড়া আরো অনেক লোক ছিল। যখন তোমাকে ছোরা মারিল তখন তোমার মৃত্যুর সময় তোমার কাহার কথা মনে পড়িয়াছিল? উত্তরে মুক্তার সাহেব বলছেন, বউয়ের কথা। আচ্ছা, মৃত্যুর পর এবং পুনরায় জন্মগ্রহণ করিবার পূর্ব পর্যন্ত তুমি কোথায় ছিলে বলিতে পারো কি? বালক কিছুই বলিল না। মৃত্যুর পর তুমি কি কি অবস্থায় ছিলে, কি খাইতে বলিতে পারো কি? বালক তাহার কোনো উত্তর দিল না।
মুক্তার সাহেবের পরিবারের কাছে সুশীলদা জিজ্ঞাসা করছে, আপনার এই পুত্রটির জন্ম কখন হয়েছিল মনে আছে কি? উনিশশো তেত্রিশ সালের আগস্ট মাসে এই ছেলেটির জন্ম হয়েছিল। সুতরাং ছেলেটির বর্তমান বয়স ছয় বৎসর। এই সন্তানের জ্ঞানের উন্মেষ আপনার অন্যান্য সন্তানদের অপেক্ষা অপেক্ষাকৃত পূর্বে হইয়াছিল কি? উত্তর বলছে না, অন্যান্য সন্তানদের যেরূপ হইয়াছিল ইহারও সেইরূপ হইয়াছে। অন্য কোনো সন্তানদের মধ্যে জাতিস্মরতা বা উজ্জ্বল স্মৃতিশক্তির কোনো পরিচয় পাওয়া যায় না? না। অন্যান্য সন্তান অপেক্ষা এই সন্তান কোনো বিশেষ বৈশিষ্ট্য অনুভব করেন কি? উত্তরে বলছেন, এই জাতিস্মরতা ছাড়া অন্য কোনো বিশেষ বৈশিষ্ট্য তো কিছু দেখিতে পায় না। বালকের জন্মগ্রহণ করিবার পূর্বে আপনি বা আপনার স্ত্রী কোনরূপ স্বপ্ন দেখিয়াছিলেন কি? না। বালক প্রথম তাহার এই পূর্বজন্মের স্মৃতি কখন বলিতে আরম্ভ করে? উত্তরে বলছেন, যতদূর মনে পড়ে তিন বৎসর বয়সে বালক কথা বলিতে আরম্ভ করে। বালক পূর্বজন্ম সম্বন্ধে প্রথম কথা প্রসঙ্গে তাহার সঙ্গী ভাই বোনদের নিকট উনিশশো ছত্রিশ সালের এপ্রিল মাসে বলিতে আরম্ভ করে, অর্থাৎ সংবাদপত্রে বালক সম্বন্ধে সংবাদ প্রকাশিত প্রকাশিত হইবার বিশ থেকে পঁচিশ দিন পূর্বে। বালক কি এখনও শিবদয়াল মুক্তারের স্ত্রীর নিকট যায়? পূর্বে যাইত, এখন আর ততটা যায় না। তারপর কথা প্রসঙ্গে দেবীবাবু বলিলেন যে বালক প্রথমে যখন শিবদয়াল মুক্তারের বাড়িতে গিয়েছিল তখন বলিয়াছিল যে বাড়ি নির্মাণ সময়ে সুতার মিস্ত্রি দ্বারা দরজার চৌখাটে তাহার নাম খোদাই করা হইয়াছিল। ইহা কাহারও জানা ছিল না। খোঁজ লইয়া জানা গেল যে বালকের কথাই সত্য। তারপরে বাবু দেবীপ্রসাদ বলিলেন যে তাহাদের পূর্ব নিবাস মথুরা নগরীর নিকট মহাবন নামক স্থানে, উহাকে গোকুল বলে। গত ত্রিশ বৎসর হইতে তাহারা কানপুরে প্রেমনগর মহল্লায় বাড়ি তৈরি করিয়া বসবাস করিতেছেন। তিনি পূর্বে গভর্নমেন্টের শিল্প বিভাগের ওভারসিয়ার ছিলেন। বর্তমানে শিল্প বিভাগের অন্য সেকশনে ওভারসিয়ার রূপে নিযুক্ত আছেন। তাহার বর্তমান বয়স উনচল্লিশ, তাহার স্ত্রী বয়স বত্রিশ বৎসর। এই প্রসঙ্গে তিনি আরও বলিলেন যে তাহাদের পূর্ব নিবাস মহাবনে বাবু বলদেও দাসস্বরূপ নামে এক ব্যক্তি ছিলেন। তিনি মথুরা শহরে ওকালতি করিতেন। তাহার ষোলো বৎসর বয়স পর্যন্ত পূর্বজীবনের স্মৃতি জাগ্রত ছিল। আমরা ছেলেবেলায় সে কথা শুনিয়াছি। তিনি মারা গিয়েছেন। তাহার ভ্রাতা বাবু গণপতস্বরূপ ভাটনাগার বর্তমানে আগ্রার মোক্তার। আগ্রায় তাহার নিকট অনুসন্ধান করিলে বাবু বলদেও দাস সম্বন্ধে সমস্ত সংবাদ পাইতে পারেন। তারপর বালকটির ফটো উঠাইবার কথায় ছেলের মাতা প্রথমে আপত্তি করিলেন, পরে বুঝায়া বলাতে রাজি হওয়ায় শিব মন্দিরের নিকট ফটোগ্রাফারকে সঙ্গে লইয়া আসিয়া বালকটির ফটো তুলিয়া লই। তারপর দৈনিক বর্তমান অফিসে যাইয়া সম্পাদক মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ করি। এটা সুশীলদার একান্তই কথাবার্তা। তো দেখেন, মানুষের যে স্মৃতিবাহী চেতনা, স্মৃতিবাহী যে জাগ্রত, যে মৃত্যু কেমন হলে ভালো হয়, এই মৃত্যুর পূর্ব মুহূর্তে যদি পরমপিতার নাম স্মরণ করতে করে পৃথিবীর মাঝ থেকে যদি চলে যাওয়া যায়, সেটাই স্মৃতিবাহী মৃত্যু। এবং সেটি অনেক ক্ষেত্রে হতে পারে, যেমন শান্তি দেবী থেকে শুরু করে অন্যান্য কয়েকটা ঘটনা আমরা এখানে বর্ণনা করেছি। সেখানে অধিকাংশই জাতিস্বরবাদী যারা ছিলেন সবাই কিন্তু মৃত্যুর আগ দিয়ে ওই পরমেশ্বর ভগবানের কথা চিন্তা করতে করতে পৃথিবীর মায়া ত্যাগ করেছে। এখানে মুক্তার সাহেবকে দেখা গেছে যে সে মৃত্যুর সময় তার বউ সন্তান ইত্যাদি কথা মনে হয়েছে। এটা বিভিন্নভাবে মানুষের হতেই পারে। তো মানুষ যে চিন্তা করতে করতে দেহ রাখে, সেটি তার পরবর্তী জীবনে সেই স্মৃতি, সেই জাগ্রত আমাদের হয়ে থাকে। আমরা অনেকেই লক্ষ্য করি, দেখবেন কোথাও একটা নতুন জায়গায় গিয়েছি, কিন্তু মনে হয় যেন জায়গাটা আমার খুব পূর্ব পরিচিত মনে হয়। এটা দেখবেন সবারই কম বেশি মনে হয়। এটা কেন হয় জানেন?
আমরাও হয়তো কিছু স্মৃতি আমাদের হয়তো স্মরণে আসে, কিন্তু আমাদের সে মেধা বা স্মৃতিশক্তি যেটা, সেটা হয়তো এইভাবে ধারালো নয়, যার কারণে একেবারে ঝকঝকা পরিষ্কারভাবে আমরা কোনো কিছু মনে করতে পারি না। মনে হয় যেন এখানে আসছি, মনে হয় যেন এটা আমি করছি। সব যে মিথ্যা, সব যে ভুল তা কিন্তু নয়। পূর্বজীবনে অনেক স্মৃতিও কিন্তু আমরা মনে করতে পারি। নামদানের মধ্য দিয়ে এই স্মৃতিটাকে জাগ্রত করা সম্ভব হয়। তাই সুশীলদা এইভাবেই তিনি তার লেখনীতে লিখে গেছেন জাতিস্মর কথা। সেই জাতিস্মর কথা থেকেই আমি কিছু অংশ মুক্তার সাহেবের ঘটনাটাই বর্ণনা করার চেষ্টা করলাম। প্রতি প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতাকে মাথায় নিয়ে চলবেন। তিনি হচ্ছেন আমার আপনার জীবনের একমাত্র ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, প্রথম এবং প্রধান। তাকেই আমরা প্রথম এবং প্রধান করে রাখতে পারলেই জীবনটা সুখকর হয় এবং স্মৃতিশক্তিটা প্রখর হয়ে ওঠেন। Joyguru বান্দে পুরুষোত্তমম।